কেউ কেউ মনে করেছিল বিএনপিটাকে কিনে নিয়ে পকেটে পুরে ফেলেছি, মনে করেনি? ইচ্ছে মতো আওয়ামী লীগের লোকদের নিয়ে সে পদায়ন করা হয়েছে। 5 তারিখের পরে কোথাকার ভদ্রলোকদের ডেকে নিয়ে এসে পদায়ন করা হয়েছে। 5 তারিখের আগে গত বছর 5ই আগস্টের আগে যাদের জীবনে চোখে দেখে তারা এখন বলে বিএনপির নেতা, স্ত্রী করে জামা গায়ে দিয়ে নেতা সেজে আমাদের চোখের সামনে নিয়ে ঘুরে বেড়ায়। প্রিয় ভাইরা, হাজারো মায়ের আর্তনাদ, শত শত নেতা কর্মীর জেল খাটা, অনেক মায়ের চোখের অশ্রু বিফলে যায়নি। প্রিয় ভাইরা আমার, গাংনীতে আমজাদ হোসেন সাহেব শুধু বিএনপির নেতা না, গাংনীর সাধারণ আপামর সব শ্রেণী পেশার মানুষের জনতার নেতা, জনতার প্রতিনিধি আমজাদ হোসেন। এই আমজাদ হোসেন সাদা মনের মানুষ। আগামী দিন আমজাদ হোসেন এবং মাসুদ অরুণের নেতৃত্বে তারেক রহমানের 31 দফা কর্মসূচি বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা কে আলোকিত মেহেরপুর জেলা ইনশাল্লাহ প্রতিষ্ঠা করব। গত 17ই অক্টোবর রাত 10টা 32 মিনিটের সময় আগামী দিনের বাংলাদেশ, আগামীর রাষ্ট্রনায়ক tareq rahman 10টা 32-এ মাসুদ অরুণকে ফোন করে বলে, নেতা নির্বাচনের প্রস্তুতি নিন। 10টা 45-এ আমজাদ ভাইকে ফোন করেছিল ওই দিনই। এই ফোন নিয়ে কত কটাক্ষ। আমজাদ ভাইয়ের মতন একজন ভালো মানুষ, নির্লোভ নির্মোহ যে নেতা, এই ধরনের নেতা এখন পাওয়া মুশকিল, তাকে বলে নাকি বাটপার। আরে ভাই, বাটপার কারা? যারা দল ভাঙিয়ে চাঁদাবাজি করে চলে তারা বাটপার। আমজাদ ভাইকে বাটপার বলে। প্রিয় ভাই আমার, ওই ফোন কল দুইটা সাধারণ কোনো ফোন কল ছিল না। ওই ফোন কল tareq rahman সাহেব করেছিলেন ব্যক্তিগত খোঁজ খবর নেওয়ার জন্য না। ওই ফোন কল অনেকে উনি করেছেন। ওই ফোন কল ছিল আগামী দিনের বাংলাদেশ কেমন ভাবে পরিচালিত হবে, আগামী দিনের বাংলাদেশ কারা পরিচালনা করবে, তাদেরকে ওই ফোন করা হয়েছিল। প্রিয় ভাইরা আমার, সাথী ভাইরা আমার, আগামী দিনের বাংলাদেশ 31 দফা দিয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশ হবে গত 5ই আগস্টে 2 সহস্রাধিক ছাত্র জনতা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে। 40,000 আমাদের ভাই ব্রাদার, আমাদের নেতাকর্মীরা, ছাত্র জনতা 40,000 আহত হয়ে এখন আছে। তাদের আকাঙ্ক্ষা কি ছিল? বাংলাদেশের বিদ্যমান ব্যবস্থাকে পরিবর্তন করা। আর সেই পরিবর্তনের রূপরেখাই tareq rahman দিয়েছে। আগামী দিন বাংলাদেশের সরকার সেই সরকার হবে জনগণের দুয়ারের সরকার। সরকার জনগণের দরজায় যাবে, জনগণ সরকারের কাছে যাবে না। একটা ভিজিএফ কার্ড, একটা বিধবা ভাতা কার্ড, একটা মাতৃকালীন কার্ড, একটা বয়স্ক কার্ড কেউ নেওয়ার জন্য কারো চেয়ারম্যান, মেম্বার বা কোনো অফিসারের দ্বারস্থ হবে না। আগামী দিনে রাষ্ট্র ব্যবস্থা হবে গরিব মানুষের দরজায় সরকার গিয়ে দাঁড়াবে। কারা এই বাংলাদেশের মানে দরিদ্র মানুষ, যাতে করে কোনো মানুষের হক আর যাতে কেউ মেরে খেতে না পারে, এই জন্য আমরা আগামী দিনের কর্মসূচি হবে সমস্ত জনগণের সেবামূলক কাজ এলাকায় এলাকায় জনগণের বাড়িতে বাড়িতে গিয়ে করবে। কেউ ভিজিএফ 10 কেজি চালের জন্য আর পৌরসভায় যাবে না, ইউনিয়ন পরিষদে যাবে না, সরকারের গাড়িতে করে তাদের বাড়িতে এগুলো পৌঁছে দেওয়া হবে। প্রিয় ভাইরা আমার, আগামী দিনের নূতন বাংলাদেশ, tareq rahman এর যে নূতন বাংলাদেশ, সেই বাংলাদেশ এরকমই সুন্দর একটা আলোকিত বাংলাদেশ হবে প্রিয় ভাইরা আমার। তাই বলি, আমাদের পরীক্ষিত নেতা জননেতা আমজাদ হোসেন, গাংনীবাসীর প্রিয় মুখ, প্রিয় নেতা, প্রিয় ভাই আমার একটা কথা বলে শেষ করব, সেটা হচ্ছে আজকে আমরা যে বিশাল জমায়েত করেছিলাম গাংনীর মাঠে, এই ফুটবল মাঠে, বিএনপির নেতা কর্মীদের প্রায় সব এখানেই উপস্থিত হয়েছেন। আমাদের বাইরে কি কোনো আর লোক নাই? পাড়া মহল্লায় গ্রামে অনেক মানুষ আছে, মা বোন আছে, এদের কাছ থেকে জরিপ করে কোন মানুষ জনপ্রিয়, কোন মানুষ ভালো, আগামী দিন নেতৃত্ব দেবে, তাদের মতামতের ভিত্তিতে tareq rahman মনোনয়ন দিয়েছে আমজাদ ভাইকে। কারণ দয়ায় আমজাদ ভাইকে মনোনয়ন দেয়নি, সাধারণ মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী আমজাদ ভাইকে মনোনয়ন দেওয়া হয়েছে।